বন্ধুরা, সোমবাবু অনেক কষ্ট করছে। হ্যাঁ, সোমবাবু বলেছে সোমবাবু যদি কাজ না করে পয়সা পাবে কোত্থেকে, আর পয়সা না পেলে আমাদের জঙ্গলে নিয়ে যাবে কি করে?
জঙ্গলে মার বাঘ ভালুক বলবে
জঙ্গলে নিয়ে যাবে কোথায় নিয়ে, জঙ্গলে কি করতে নিয়ে যাবে কি জানি।
আমার দেখো ভালো হচ্ছে তো?
হ্যাঁ, ও ভালো হচ্ছে।
যদি না করলে তো কথা দিয়ে জঙ্গলে যাবো, আর কথা দিয়ে পয়সা মিলবে।
এই তো কোথা দিয়ে জঙ্গলে যাবে গো, কোথা দিয়ে পয়সা মিলবে? তাই তো কত টেনশন বলো তো সোমবাবু।
কেন পয়সা গার্লফ্রেন্ড আসতে পারিনি
এ বাবু ওইদিকে না পড়ে না যায় বাবা।
দাদা আমাকে সবাই বলছে
হ্যাঁ,
না।
গার্লফ্রেন্ডকে কি খাওয়াবি?
দাদা আমি পাস করে নি, তারপর বলছে আমার
আচ্ছা, ও পাঠ করে নিক, তারপর বলবে ও গার্লফ্রেন্ডকে কি খাওয়াবে।
এখনই হয়নি।
তো যাই হোক বন্ধুরা, অনেকদিন পর একটা ছোট্ট ভিডিও বানালাম। ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।
মামা মা মামা না না করলে তো আমি কথা দিয়ে পুলিশ হবো, আমি ইন্ডিয়া পুলিশ হবো।
হ্যাঁ, আচ্ছা, কাজ ও ইন্ডিয়ার পুলিশ হবে। দেখেছো বন্ধুরা, শুনতে পাচ্ছ সোমবাবু কি বলছে? কাজ না করে পয়সা না পেলে কোত্থেকে ও ইন্ডিয়ার পুলিশ হবে।
কেন তুই পাকিস্তানি তো।
আমি তো বাসে জানি না, পুলিশ আমেরিকা ইন্ডিয়া।
হ্যাঁ, বুয়া কিছু জানে না না।
হ্যাঁ
তো দেখো বন্ধুরা, আমি এখানে অর্ধেক আমার কাজ হয়ে গেছে। এখানে আমি সুতোগুলো কেটে রেখে দিয়েছি। এই কালারটা দারুণ লাগছে বলো এই কালারটা। তো এই কালারটা ও পিঙ্ক কালারটা, এগুলো আমার হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। এখানে দাদা ভাই পাট করছে, সোমবাবু ওখানে পাট করছে, দেখেছো?
মামা
হ্যাঁ
আমি বড় পাঠ করছি তো, দাদা পাঠ করছে না তো?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। না না, তুমি করছো, খুব সুন্দর করছো।
মামা আমি করছি, বুয়াটা ওখানে রাখা আছে।
আমার হ্যাঁ, তো এখানে যাই হোক অর্ধেক কাজ হয়েছে আমার, এখানে আরো এখনো বাকি
বুবা
কি
আছে।
তোর সামনে আরো অনেক দেখা আছে,
রেড কালার আর এই কালারটা বাকি রয়েছে এখনো, দেখতে পাচ্ছি এখনো
শোন না, কি বলছি না,
এই দেখ দেখ দেখ,
রাখা আছে।
ও মেলাতে হবে না, মেলাতে হবে না।
কি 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 বলো?
বুবার সামনে দেখা আছে, আমারটা নিয়ে নিচ্ছে।
আচ্ছা,
তোর নাম দেখা,
এটা তো আমারই নাম।
তোর নাম দেখা।
কত দেবে রে তোকে কাজ করছিস যে
তিন টাকা।
সোমবাবু? ক টাকা দেবে তোমাকে?
ও টাকা চার টাকা।
চার টাকা দেবে? ও পাট করছে দেখেছো বন্ধুরা, সোমবাবুর মতো কেউ পারবে নাকি? বসার স্টাইলটা দেখেছো সোমবাবুর? ও বাবা, মনে হচ্ছে একটা জামা এক্ষুনি ওই পরে নেবে। না না, একদম না, মিক্সড করবে না।
আমি জানি ওই দুর্গা পুজো আবার আসবে তো, ওই জন্য গার্লফ্রেন্ডকে দেবে বলে বুয়া।
হ্যাঁ, তুই গার্লফ্রেন্ডকে দিবি দুর্গাপুজোর সময়?
না না,
না না,
মাকে দিবি না বুয়াকে দিবি?
তোকে দেবো মাকে দেবো।
মাকে দেবে। তোর বাবা একটা পরে বসে থাকবে আর তোর মা একটা পরে বসে থাকবে। হ্যাঁ, সোমবাবু ওইদিকে নিয়ে যাস না বাবা,
নিয়ে তো কি করে আমি পাঠ করবো?
ওখানে পাট করে রাখো না।
আমি ওখানে পাঠ করলে তো কি করে করবো?
আচ্ছা বাই বাই বন্ধুরা, পরে আবার একটা ভিডিওতে তোমাদের সাথে কথা বলবো। অনেকদিন কথা বলা হয়নি কারোর সাথে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। বাই বাই, বাই করে দাও সোমবাবু ফ্রেন্ডদেরকে।
Bye bye.
ও দাদা ভাই।
<laughs>